লোকসভা নির্বাচনকে লক্ষ্য করে জনসংযোগে জোর দিচ্ছে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
কিন্তু মানুষের সমর্থনের ঝোঁক আমরা দেখে নিয়েছি। মানুষের যদি সমর্থনের প্রবণতা আমাদের পক্ষে না হতো, তাহলে মুর্শিদাবাদ জেলা জুড়ে এত সন্ত্রাস, মুর্শিদাবাদ জেলা জুড়ে এত লুট, এত কারচুপি, পুলিশ এবং প্রশাসনের এই জুলুমবাজি এবং পক্ষপাতিত্ব হতো না। কারণ ওরা জানতো, শুধু ওরা নয়, বিভিন্ন সংবাদ মাধ্যম বলে দিয়েছিল পঞ্চায়েত ভোটের আগেই যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর তিনটে জেলার জেলা পরিষদ কংগ্রেসের দখলে আসবে। সেইটা বলাতেই ওরা আতঙ্কিত হয়ে আরো বেশি সন্ত্রাস নামিয়ে এনেছে। কখনো জেলা পরিষদ আমাদের ছিল, আপনারা জানেন, সিদ্দিকা বেগম আমাদের সভাধিপতি ছিলেন। মুর্শিদাবাদের মানুষ দেখেছে যে জেলা পরিষদ কংগ্রেসের দখলে থাকলে এই জেলার চেহারা বদলানো যায়। মধ্যে সে টাকা বেটেও দেবে, তার ভাগ প্রত্যেকের জন্য 15 লাখ ভোটের আগে ঘোষণা করবে। তাহলে বুঝতেই পারছো তোমাদের ভালো দিন আসছে, আচ্ছে দিন আনে বালা হয়ে গেল। আমরা ভাবলাম তাই তো, লক্ষ লক্ষ কোটি টাকা বাইরের ব্যাংকে তো পড়ে আছে, সরকার মনে করলে নিয়ে আসতে পারে, নিয়ে এলে ভাগও হতে পারে, 15 লাখ টাকা করে পেয়ে যাবো ভোটের 1-1.5 মাস পর, এর থেকে আনন্দের কি থাকতে পারে? দে মোদিকে ক্ষমতায় নিয়ে আয়। এলো মোদি ক্ষমতায়। এবার ক্ষমতায় আসার পর সাংবাদিক জিজ্ঞেস করছে, হাগো যে 15 লাখ টাকা কোথায়? তখন বলছে ভোটের সময় ওরকম বলতে হয় ভাই, ওটা নির্বাচনের স্লোগান, হিন্দিতে বললো জুমলা, সবাই জানে। তো একটা গ্যারেন্টি গেল। দ্বিতীয় গ্যারেন্টি কি? হঠাৎ করে নোটবন্দি হয়ে গেল, 2000 টাকা নোট বাতিল। কি বলা হলো? আগামী দিনে আর দেশে আতঙ্কবাদী থাকবে না, দেশে কালো টাকার কারবার বন্ধ হয়ে যাবে, ভারত সরকার সব কালো টাকা ঘর ঘর থেকে বার করবে। মোদি মজা করে বলল, যাদের ঘরে কালো টাকা আছে তাদেরকে রাত্রেবেলায় ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হবে। काले धन की जो पूंजीपति है उन सबको रात को नींद की गोली खाने पड़ेगी, और রাতে তাদেরকে ঘুমের ওষুধ খেতে হবে না। এই শাহজাহানেরও হাল এই হবে, মিলে নেবেন আমার কথা। দুদিন পর বলবে এই কে নাকে কি করেছে না করেছে, আমি অন্যায় আর যাবে না।
অতএব তৃণমূল যারা করো, তৃণমূলের হয়ে যারা অন্যায় করতে যাও, ভাইজানেরা, তাদেরকেও বলবো কেসটাকে দেখে শেখো, শাহজাহানকে দেখে শেখো। আমরা কখনো মানুষকে বিপদের পথে পরিচালিত করি না। আমাদের কংগ্রেসের কর্মীরা তাই আজ জোটবদ্ধ হয়ে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, বাংলার ধর্মনিরপেক্ষতা, বাংলার গণতন্ত্র, দেশের গণতন্ত্র, সামাজিক ঐক্য, সামাজিক সম্প্রীতি, দেশের অগ্রগতি, সবকে বাঁচিয়ে রাখতে কংগ্রেসের জন্য লড়বে। কারণ কংগ্রেস মানেই দেশ। কংগ্রেস শুধু পার্টি না, কংগ্রেস মানে দেশ, আর দেশ মানে কংগ্রেস।
Bureau report, Dbanglanews.
ইতিহাসে বারবার।